আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। যে যেখানে আছেন সবাই সুস্থ থাকুন এই দোয়া করি। বিশেষ করে যারা খামারি আছেন বা এই বর্ষার যাদের অনেক সমস্যার সম্মুখীন হইতেছেন, সবার জন্য দোয়া করি যাতে সবাই সমস্যা মেনটেন করে উঠতে পারেন। এজন্য আমার আসলে মূলত কথা হইলো, যারা এই যে খামার করতে বাধা বা কেউ খামার করতে দেয় না, পরিবারের চাপ, এই জন্য মনে করেন যে চাকরি আছে, চাকরি থাকতে মানে চাকরি থাকা অবস্থায় আপনি একটা বিবাহ করেন, বিবাহ করার পরে তারপর হয়তো আপনি খামার করার চিন্তা ভাবনা করেন। কারণ আপনি যদি চাকরি থাইকা যদি খামার করতে চান তাহলে মনে করেন যে নানান ধরনের মানুষের সম্মুখীন হবেন। আপনার ফ্যামিলি চাইবে চাকরি করতে, আপনার বা যারা প্রতিবেশী আছে সবাই চাইবে আপনি চাকরি করেন, কারণ খামার করতে কেউই আপনাকে আগ্রহী করবেন না। কিন্তু আপনি তো খামার করতে আগ্রহী, কারণ আপনার একটা শখ বা আপনার একটা চেতনা আছে যে আমি খামার করব। এই জন্য আমি বলতেছি মান সম্মান যাওক আর বা না যাওক, আপনি আগে মনে করেন যে চাকরি থাকা অবস্থা একটা বিয়ে করবেন। বিয়ের পরে হয়তো এক বছর পরে বউকে বলবেন যে আমি খামার করতে চাই, তুমি কী কও? যদি বউ আপনাকে মনে করেন যে আদর যে হ্যাঁ করো, তাহলে আপনি করতে পারেন। যদি কয় যে না করো না, তাহলে তাকে সে বলে করবেন যে তুমি তোমার মতো থাকো বাসায়, আমি খামার করি দেখি। আর এছাড়া মনে করেন যে আমি যে খামার করতেছি, আমি অনেক নানা ধরনের কথার সম্মুখীন হয়েছি বা মানুষের কথা এখনও শুনতেছি, বলে চাকরি ছেড়ে খামার করি। আসলে আমার যেটা ইচ্ছা সেটা, তবে আমার একটা বিয়ে আগে করা উচিত ছিল যে বিয়ে করার পরে আমি খামার করব। বা যেটুকু আমি শুরু করছি আমার মন মানসিকতা দিয়ে সবাই দোয়া করবেন যাতে খামারগুলো একটু বেশি সামনের দিকে ভালো থাকে। কারণ বর্ষার সময় অনেক কষ্ট, অনেক পরিশ্রম, মানে গরুগুলারে এত সুন্দরভাবে রাখি, তারপরে মনে করেন যে গরুগুলা কোনো কথা শোনে না বা গরুর ওরকম পরিচর্যা করতে পারি না, যেতটুকু পারি অতটুকুই করি। এবং খামার করলে হইব না, আপনি একটা খামারে সবসময় সময় দিতে হবে। সকাল মনে করেন যে 6টা থেকে সকাল 9টা পর্যন্ত সময় দিতেই হবে, এবার আপনি যত ব্যস্ত থাকুন। এবং রাত্রে মনে করেন যে সন্ধ্যার পর থেকে রাত 10টা পর্যন্ত খামার ঘুরবেন, দেখবেন যে খামারে কী অবস্থা, গরুগুলা আছে ঠিকঠাক মতো। কারণ সবাই আসলে পরিচর্যা দরকার, পৃথিবীতে সবারই বাঁচার অধিকার আছে এবং সবারই পরিচর্যা দরকার। যদি ঠিকমতো আপনি পরিচর্যা করতে পারেন তাহলে আপনার খামারে অবশ্যই অবশ্যই লাভবান হবেন এবং উপরে আগাইতে পারবেন। কারণ আমি মনে করি যে বাংলাদেশের মানুষ বা বাঙালি জাতি এত খারাপ, সবাই চাকরির পেছনে ঘুরে। আমার যেটা মনে হয়েছে বা আমি চাকরি থাকা অবস্থায় মনে হয়েছে যে আমি চাকরি করবো না, আমি খামার করার চিন্তা ভাবনা করছিলাম। কারণ চাকরি একজন মানুষের গোলামি করা, আর খামার বা কোনো উদ্যোক্তা হওয়া, নিজের প্রচেষ্টা বা নিজের দক্ষতা দিয়ে আপনি কিছু করতে পারলে তো আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু অন্য আরেকজনের হাতে চাকরি করা বা তার গোলাম হয়ে থাকার চেয়ে নিজে দুইটা গরু পালা অনেক ভালো। কিন্তু এই সমাজ আসলে উদ্যোক্তা বা গরু পালা বা খামার করা এগুলো কিছুই পছন্দ করে না, সেটা আমিও জানি। কিন্তু আপনি দেখেন নিজ পেশায় যেটা করবেন সেটাই ভালো, অন্যের চাকরি না করে নিজের পেশায় যেটা করবেন ওইটাই ভালো। এজন্য যারা যে কোনো সম্মুখীন হন না কেন, সবাই সবার মতে চেষ্টা করবেন যে একজন উদ্যোক্তা হওয়ার বা একজন খামারি হওয়া বা যেই কোনো কাজে বা যেই কোনো আপনি ব্যবসা দেন, ব্যবসা মানে যে কম টাকা হোক, তারপরে আপনি দেখবেন নিজের ব্যবসা একটা মজা আলাদা। আজকে নিজের কাম মনে করেন যে করলে করলে, না করলে নাই, তারপরেও মজা আলাদা, কেউ কিছু বলবে না। বা 1 ঘন্টা পর বা 1 ঘন্টা আগে বা 1 ঘন্টা কম করলেন, আর অন্য একজন মানুষের মনে করেন যে কাজ যদি একটু কম করেন তাও রাগারাগি বকাবকি আরও কত কিছু আছে। মাত্র মনে করেন যে 10 থেকে 15 হাজার টাকা বেতন দিব, তারপরে মানুষের সারাদিন খাটতে হয়। সেই লোকটা যেমনি বলে আপনারও সেরকম করা লাগে। কিন্তু আপনার যদি ভাই কিছু পুঁজি থাকে, আপনি খামারে আসেন। তবে আমি মনে করি যে গরুর খামার করলেই হবে না, ঠিক আছে, গরুর খামার করলে হবে না, গরু পরিশ্রম করতে হবে, যত পরিশ্রম করেন। আমি ভাই ঢাকা থেকে আসার পরে আমার চেহারা বা আমার সৌন্দর্য বা আমার স্বাস্থ্য অনেক কমে গেছে, কারণ আমি পরিশ্রম করতে পারি আলহামদুলিল্লাহ। আমার যদি শরীর ভালো থাকে তাহলে আমি প্রচুর পরিশ্রম করতে পারি, আমি সারাক্ষণ পরিশ্রম করতে চাই। এজন্য আমি তো এখনও বিয়ে করি নাই, তারপরে আমি মানুষের কথা শুনতে শুনতে আমার এখন আর ভালো লাগে না। তারপরে আমি এখানে এই সেক্টরে আসি, থাকবো। এই আমার এটা স্বপ্ন যে আমার বাবাই 40-50 বছর গরু পালতেছে, তারা তো একটা দুইটা পালতেছে। এখন আমাদের খামারে বেশ কয়েকটি গরু আছে, সবগুলো দেশি গরু। দেশি গরু দিয়ে খামার করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়, কারণ দেশি গরুতে খরচ কম, সবাই জানেন, এবং যে কোনো জায়গায় রাখা যায়। বৃষ্টি, বর্ষা, তারপর রোদ, ঝড়, জেমে যা সবগুলোর ভিতরে দেশি গরুকে মানে মানায় নেওয়া যায়। এই জন্য মনে করি যে দেশি গরু থাকাই ভালো, আর দেশি গরু দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো। এবং গাভী গরু দিয়ে বিশেষ করে খামার যদি যা কাউ করতে চান তাহলে গাভী গরু দিয়ে করবেন। গাভী গরুতে আমরা দুইটা জিনিস লাভ, এক হলো দুধ, এক হলো বাছুর। বছর শেষে বাছুর বিক্রি করে নেবেন, দুধ দিয়ে তার সংসার চালাবেন, এটাই স্বাভাবিক। এবং গরু পালতে আসলে অনেক সেক্টরে অনেক মানুষের কথা শোনা যায়। আমার নিজের ঘরের লোকও আমাকে কথা বলে, বিশ্বাস করবেন, নিজের ঘরের লোকও আমাকে বলে যে গরু পালতে আইছে ঢাকা থেকে চাকরি রেখা। ওখানে ঢাকা থেকে চাকরি পাইতাম কত, 20,000 টাকা বা 25,000 টাকা বেতন পাইতাম। প্রতি মাসে আমার থাকতো না 15,000 টাকা। খাইতাম না ভালো, থাকতাম না ভালো, পরিবার পরিজন নিয়ে দেখতে পারতাম না। বছরে হয়তো দুইবার আসতাম বা একবার আসতাম, সুখে দুঃখে কেউর পাশে ছিলাম না। কিন্তু এখন দেশের বাইরে এসে আমি খামার করছি, এই জন্য আমাকে আসলেও মানুষ দেখতে চায় না। আমি কেন খামার করলাম, কেন এগুলো লালন পালন করি, আমি চাকরি করতাম। আসলে এগুলো ঠিক না। যার মন মানসিকতা যেমন, সে যেন তার উপযুক্ত সে কাজে লাগাইতে পারে। আমি মনে করি যে এই কাজটাই করা ভালো। কারণ আপনার মনে যেটা চাই ওটা যদি আপনি না করতে পারেন তাহলে আপনার এই পৃথিবীতে থাইকা কি বলেন। এই জন্য বলি যারা খামার করবেন চাকরি অবস্থায় থাকতে আগে বিয়ে করেন, বিয়ের পরে 1 বছর বা 1.5 বছর পরে কিছু টাকা জোগাবেন। আর খামার করার আগে আপনাকে কিছু টাকা রাখতে হবে।
হাতে ক্যাশ টাকা রাখতে হবে, 2 লাখ বা 1 লাখ টাকা রাখতে হবে, যাতে আপনি এই এক বছরের ভিতরে কোনো বিপদগ্রস্ত হইলে টাকা দিয়ে আপনি কাইটা উঠতে পারেন। আর যদি আপনি টাকা না রাইখা মনে করেন যে সব টাকা যদি ঘরের ভিতরে ব্যয় করেন বা ঘর নির্মাণ করেন, একদম বোকামি কাজ হবে। শুরুতে অল্প টাকা খরচ করবেন, ঘরের ভিতরে যত অল্প টাকা খরচ করেন ততই ভালো। কারণ খামার আগে দেখতে হবে, খামার করলেই হবে না, আগে খামার দেখতে হবে যে খামার কীভাবে পরিচালনা করতে পারে, ঠিক আছে? বেশি টাকা খামারের পিছিয়ে লস করলে লস, কারণ পরবর্তী এক বছর পরে আপনি নাও করতে পারেন খামার, তখন আপনি এই যে ঘরটা করছেন তখন এই ঘরটা নষ্ট হয়ে যাবে, তখন আপনার টাকাগুলো কি নষ্ট না? এজন্য বলি দুইটা বা তিনটা গরু ফালেন, কারণ সব নিম্নে একটা ঘর করেন, শুধু অল্প খরচে একটা ঘর করবেন, যাতে সেখানে দুইটা তিনটা গরু থাকতে পারেন। হাজার বিশেক টাকা খরচ একটা ঘরের পিছিয়ে, বেশি দাম দিয়ে ঘর করবেন, ঘর হবে নষ্ট বা আমরা এখানে অনেক টাকা নষ্ট হবে। কারণ এই টাকাটা আপনার হাতে থাকলে আপনি যে কোনো বিপদে আপদে আপনি মনে করেন এই টাকাটা খরচ করতে পারবেন। এজন্য বলি ভাই, সবাই মনে করেন যে খামার করে না, আবার খামার যারা করতে চায় তাদের অনেক সমস্যা, ফ্যামিলিগত নানান দিক দিয়ে সমস্যা, ঠিক আছে? আর আমি এখনও যাইনি ঢাকাতে, আমি আসি ফ্যামিলির কাজে একটু ঢাকা আসছিলাম, খামারে আসি, খামার করবো ইনশাল্লাহ, এখান থেকে সফলতা অর্জন করবোই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, যে যেখানে থাকেন।